আমাদের সারা বাংলাদেশে একটা জ্বালাও করা হয়েছে, একটা লুট হয়েছে। কে করেছে? যারা করেছে তো করেছে। আপনারা যারা মুসল্লি আছেন তাদেরকে এই ব্যাপারে আমি দু চারটা কথা বলছি, নিজেদের ঈমান আমাদের হেফাজতের জন্য। দুনিয়াটা শেষ নয়, দুনিয়ার রাজত্ব এটা কোনো বিষয় না। নবীজি বলেন দুনিয়াটা তো হলো সাগরের মধ্যে আঙ্গুলটা ঢুকায়া তুললে যে পানি, এটা হলো পুরা এক ফুটা পানি হলো দুনিয়া, সারাটা সাগর হলো আখিরাত। কিসের আপনার ক্ষমতা নিয়ে আমরা চিন্তায় আছি? আমরা মনে হয় এই সমস্ত ক্ষমতা ক্ষমতার চিন্তায় আমরা বিভোর নই। আমরা চিন্তা করি সারা জীবন আপনি দুনিয়ার জীবন কাটানোর পরে ঠিকানা যদি জাহান্নাম হয়, তাহলে এই ক্ষমতার মধ্যে ওলামায়ে কেরাম প্রস্রাব করে দেবে। যে ক্ষমতা ধ্বংসের কারণ হবে, এই ক্ষমতা আমরা প্রস্রাব করি না। হ্যাঁ, দুনিয়ার জীবনটা যেন আখিরাতের মুক্তির কারণ হয়। একটা লুটতরাজ সারা দেশে চলতেছে, কে করতেছে? যারা করতেছিল করতেছে। একটা দোকানে একটা চিত্র দেখলাম বাজারে, তার মুরগির দোকানের মধ্যে মানুষ সিরিয়াল ধরছে, একজন মুরগি দিতেছে আর নিতেছে। আপনারা দেখেছেন এগুলো? কোন লোককে ইসলাম সমর্থন করে না। কোন ব্যক্তির উপর আক্রমণ যদি কেউ করে, এই আক্রমণটা যদি সরকারি বিচার বহির্ভূত হয়, সরকারি সমস্ত বিচারকেও ইসলাম সমর্থন করে না। ইসলাম সমর্থন করে কি? যেই লোকটা বাস্তবিক পক্ষেই বিচারের উপযুক্ত, তাকে যদি বিচার করা হয়, এটাই ইসলাম সমর্থন করে। এখন এটা সরকারের করুক আর পাবলিকের। আপনারা অনেকে মনে করতেছেন যে আইন বহির্ভূত বিচার, মানে বিচার বহির্ভূত হত্যা, বিচার বহির্ভূত হত্যা নয়। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায়ে যদি কাউকে হত্যা করা হয়, এটা যদি আল্লাহর আদালত অনুযায়ী না হয়, এটা কি বৈধ হয়ে যাবে? কথা বলেন। যে কোনো সরকার কোন লোককে ফাঁসি দিল, সরকারি ব্যবস্থাপনা ফাঁসি দিল, কিন্তু আল্লাহর আদালতে লোকটা কি না অপরাধী না, এই আদালতের রায়ে এই লোকটা হালাল হয়ে যাবে না তাকে হত্যা। এই জন্য আজকে আমরা দেখতেছি কেউ পুলিশ মারতেছে, পুলিশে মানুষ মারতেছে, সমস্ত হত্যাকাণ্ড। আপনি কি জানেন যে এই লোকটাকে পুলিশ গুলি করে মারছে, এই লোকটা কি হত্যার যোগ্য? যে লোকটা পুলিশকে পিটিয়ে মেরেছে, এই পুলিশটা কি হত্যার যোগ্য? বুঝতে হবে বিষয়টা। মনে করেন দশটা পুলিশে গুলি করেছে, এই দশটা পুলিশ চলে গেছে, এখানে ভিন্ন লোকেরা এসেছে, ওদেরকে আরেকজন হত্যা করেছে। শরীয়ত এই হত্যাটাকে বৈধতা দেয় না। শরীয়ত আল্লাহর আদালত চুল চেরা বিশ্লেষণ হবে, এই হত্যাকাণ্ড লুটতরাজের সবগুলোর বিচার হবে কিয়ামতের আদালতে। এখন আমারও আপনার কাজ, আমার আপনার কাজ হলো আমরা যেন লুটতরাজের সাথে অবশ্যই সম্পৃক্ত হব না। আপনি লজ্জিত হওয়ার সুযোগ নাই, মুখের দোকানটা লুট করে ফেলে একেবারে আল্লাহর আদালতে একটা সরিষার দানা দানা করে হিসাব হবে।
কারটা আপনি লুট করলেন, কার ঘরে আগুন দিলেন, কার গলার মধ্যে ফেললেন, কার ব্যবসা প্রতিষ্ঠান আপনি নষ্ট করে দিলেন, এটা তো যে করেছে তার। কিন্তু আমি আর আপনি বলতেছি ঠিক আছে, আর ভালো করে দিলি না কেন, ভাঙছে কেন, ফোড়া দিলি না কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে বলেন, আবু দাউদ শরীফের একটা হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উবিলাতিল আরদু ইযা উবিলাতিল খাতিয়াতু ফিল আরদি, জমিনে যখন কোনো অপরাধ সংঘটিত হয়, আল্লাহ নবী বলেন সে তো এই অপরাধের গুনাহ থেকে মুক্ত। আর আল্লাহর জমিনে যখন কোনো অপরাধ হবে আর দূরে থেকে কেউ যদি অপরাধটাকে সমর্থন করে মৌনভাবে বা রদিয়া, সে সন্তুষ্ট, সে দূরে থেকে তার উচিত বিচার হয়েছে, সন্তুষ্ট কিনা? আল্লাহ নবী বলেন সে তো এই অপরাধের মধ্যে যুক্ত, সাথে থাকিয়া অপরাধ থেকে মুক্ত। কেন? বলে আমি অপরাধকে কি করি না, সমর্থন করি না। দূরে থাকিয়া সে অপরাধে যুক্ত লিপ্ত কেন? বলে এটাকে তিনি সমর্থন করেছেন। আরেক হাদিসে রাসূল বলেন, কোন ব্যক্তি যদি মান আআনা আলা খুসুমাতি যুলমিন আও ইউঈনু আলা যুলমিন লাম ইয়াজাল বিসখাতিল্লাহ হাত্তা ইয়ানজিআ। নবীজি বলেন, কেউ যখন কোনো অন্যায়ের সমর্থন করে, অন্যায়কে সহযোগিতা করে, বুঝে হোক না বুঝে হোক, যতক্ষণ সে অন্যায়ের সমর্থন করবে, আল্লাহ নবী বলেন সে ততক্ষণ আল্লাহর গজবের মধ্যে নিপীড়িত থাকবে। একদিন তো আমার গতকালকে একদিন ফোন দিছে দুই দিন আগে, হুজুর ইমুক বাজার থেকে, ইমুক দোকান থেকে, ইমুক জায়গা থেকে লুট করে আনছে, মালকে কিনতে পারবে? না, কিনতে পারবে না। তো অনেকে বিক্রি করতেছে, আনছে আল্লাহ রাস্তে পাইছে বিক্রি করবো। পরে আমাদের এখানে কয়েকজন করতেছে এটা বেচা পরে যায় যে গনিমতের মাল, কিন্তু জুতা ওজন কাম যায় এই কথা বলছে। এই জন্য পৃথিবীর কোন মানুষের মাল একজনের জন্য অপরের মাল তিন সুরত ছাড়া কোন সুরতে জায়েজ না। এক সুরত বেচা কেনার মাধ্যমে আমার মাল আপনার কাছে বিক্রি করলাম, এটা আপনার জন্য হালাল। আমার মাল আপনাকে উপঢৌকন বা হাদিয়া বা গিফট বা উপহার দিলাম, এটা আপনার জন্য হালাল। আমার মরে যাওয়ার পরে আমার সন্তানদের কাছে মিরাজ সূত্রে পেয়েছে, এটা তার জন্য হালাল। এখন যারা লুট করে এনেছে, এর আগে কিনে আনছে, মিরাজ পাইছে বাবা থেকে, না ওই যে এই বেটার মাল এই বেটা তার হাদিয়া দিছে, কিভাবে আনবে সে? এই জন্য শরীয়ত বহির্ভূত কোনো অন্যায়কে আমরা কোনোদিন সাপোর্ট করব না। আল্লাহ তাআলা আমাদের দেশটাকে শান্ত করে দেন, সর্বপ্রকার জুলুম নির্যাতন থেকে দেশটাকে হেফাজত করুন, সর্বপ্রকার আপদ বিপদ বালা মুসিবত দেশি বিদেশি সর্বপ্রকার ষড়যন্ত্র থেকে আমাদের এই দেশ এবং জনগণকে আল্লাহ তাআলা নিরাপত্তা দান করুন।
এই জন্য আমরা পরস্পরে, আরেক হাদিসে এসেছে, কেউ যখন তর্ক বিতর্ক করে পরস্পরে, তর্ক করতে গিয়ে তর্কের খাতিরে যার পক্ষ আপনি নিলেন সে ভুল পথে আছে। রাসূল বলেন তুমিও এই ভুলের দায় এবার তোমার ঘাড়ে আসবে, মৃত্যুর পরে তুমি গিয়ে দেখবা আল্লাহ আমি তো কোনোদিন খুন করছি না, বলে খুনের তো সমর্থন করছি না, আবার তর্ক করছি না, একটা মারছে কেন সব দিকে তো। এই জন্য মুমিনের জবান খুব হিসাব করে চালাইতে হবে। মুমিন লাগামহীন কথা বলার সুযোগ নাই। নবীজি বলেন, বুখারীর হাদিস, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করে, ফালইয়াকুল খায়রান আও লিয়াসকুত, সে যেন কল্যাণকর কথা বলে অথবা চুপ থাকে। নবীজি বলেন যে আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করে সে যেন কল্যাণকর কথা বলে অথবা চুপ থাকে, দুইটার এক।